আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর এই ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্টেড ড্রেস থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল যেটার নাম হচ্ছে B boutiques, B boutiques YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন নতুন ডিজাইনের। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো পেস্তা গ্রিনের মধ্যে হাইনেক গলা দিয়ে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে নিচেও কিন্তু সুন্দর চমৎকার একটা কিন্তু পাইপিং সিস্টেম করে দেওয়া আছে সি গ্রিন কালারের মধ্যে। সেম ডিজাইনটা কিন্তু আপনি স্লিপের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাবেন হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। 100% কটনের প্যান্ট দিয়ে থাকি, কোনো লিলেন অথবা টিসি কাপড় আমরা দিয়ে থাকি না। এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, যেটা বসার সুবিধার্থে কিন্তু এই সিস্টেমটা দেওয়া আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু 100% কটনের টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টা, আরং কটনের মধ্যে একটা দোপাট্টা। প্রতিটা বডির ফ্যাব্রিক্স কিন্তু 100% কটনের পেয়ে যাবেন আমাদের কাছে ভিউয়ার্স দেখেন। আর প্রতিটা ডিজাইনের সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত, এটা কিন্তু বডির সাইজ। আর লম্বাটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। এই সুন্দর ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আমাদের শপটা কিন্তু 100% ফিক্সড প্রাইসের শপ, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। দোকানে আসলে আমরা দেখিয়ে দিয়ে দিব। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন সিঁদুর লালের সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আমি ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আর নিচে কিন্তু একটা সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করানো আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে ডিজাইন করানো। সেম ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন স্লিপের মধ্যে, দুই স্লিপে কিন্তু এই সেম ডিজাইনটা থাকবে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিয়ে দিবেন ভিউয়ার্স। আর ঢাকার মধ্যে আমরা 80 টাকা ডেলিভারি চার্জ নিই, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সেজন্য আপনাদেরকে 150 টাকা অগ্রিম আগে দিতে হবে যাদের হচ্ছে ঢাকার বাইরে নেবেন। আর ভিউয়ার্স যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা আবারও আসছে ভিউয়ার্স। গোল গলা দিয়ে দেখেন কত চমৎকার করে কোন দিকে সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে। এই ড্রেসটা কিন্তু হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক কোয়ালিটিফুল ডিজাইন একটা কাপড়ের মধ্যে ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির, যেটা দেখেন কারচুপি ওয়ার্ক করানো আছে, জিরো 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 স্টোনে কিন্তু কাজগুলো করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। দামানটাও কিন্তু অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে কিন্তু পাইপ ইয়া করানো প্লেট দেওয়া আছে, সেম প্লেটটাই কিন্তু আপনারা হচ্ছে স্লিপের মধ্যে পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে 100% কটনের একটা প্যান্ট। এর দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই সুন্দর তাঁতের ড্রেসটা। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু ধামাকা অফারে থাকবে, অনেক চমৎকার করে কিন্তু বুটিক্সের কাজ করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, ডলার ওয়ার্ক করানো, সাথে একটা পেস্ট কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 950, 950 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত ডলার ওয়ার্ক চমৎকার করে সুন্দর করে কাজ করা আছে। ব্ল্যাক কালার একটা প্যান্টও পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মাইশা কটনের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলোর ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 950 টাকা। 950 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। তবে প্রাইস প্রতিটাই ফিক্স থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। আর এই তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন, 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।